নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। পরিচর্যার তো প্রথম পার্ট দেখালাম, পরিচর্যার দ্বিতীয় পার্টে কি অপেক্ষা করছে আপনাদের জন্য সেটাই শুনে নিন।
আচ্ছা, পরিচর্যার দ্বিতীয় পার্ট বলতে এটা ঠিক দ্বিতীয় পার্ট নয়, এটা অনেক দিন আগে থেকে এটাকে আপনাকে মেনটেন করতে হবে। যেটা সেটা হচ্ছে যে দেখুন, প্রুনিং এমনভাবে করতে হবে, ডালপালা এমনভাবে রাখতে হবে আপনাদের যাতে সূর্যালোকটা সঠিকভাবে পাস করে, যেন প্রত্যেকটা পাতাতে চেষ্টা করবেন যেন সূর্যালোকটা পড়ে। তাহলে অটোমেটিক্যালি দেখবেন আপনাদের এই ফাঙ্গাল অ্যাটাক বা এই রোগ রোগ অসুখ বা পোকামাকড়ের প্রাদুর্ভাব অলরেডি কমে যাবে। দেখবেন হাওয়াটা যেন পাস করে। আপনি দেখুন গাছটা কিভাবে আমরা প্রুনিং করেছি বা আচ্ছা হাওয়াটা খুব সুন্দরভাবে পাস করছে। দেখুন প্রত্যেকটা পাতাতেই কিন্তু হাওয়া লাগছে, সুন্দরভাবে পাস করছে এবং আলোটা কিন্তু দেখুন প্রত্যেকটা পাস মানে প্রত্যেকটা ডালের ভেতর দিয়ে পাস করছে। প্রায় সমস্ত পাতাতেই কিন্তু সূর্যালোকটা পড়ছে। সূর্য পূর্ব দিক থেকে দক্ষিণ দিক হয়ে পশ্চিম দিকে যখন যাবে দেখবেন সারা দিনে বেশিরভাগ সময়টায় প্রত্যেকটা পাতাতে কিন্তু সূর্যালোকটা পড়বে। তো এই ধর এইভাবে যদি ম্যানেজমেন্ট করতে পারেন ক্যানোপিটা, এইভাবে যদি ঝোপালো করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের রোগ অসুখের, আম গাছের যে রোগ অসুখের প্রাদুর্ভাব তার বেশিরভাগটাই কিন্তু কেটে যাবে। আচ্ছা, এইবারে দেখুন কিভাবে জলটা গাছে দেবেন। আমরা যেভাবে করছি দেখুন, গাছের গোড়াগুলো কিন্তু একটু উঁচু, মাঝে ড্রেন করা আছে। এই সারিতে আবার দেখুন গাছের গোড়াগুলো কিন্তু উঁচু করা আছে। তার কারণ হচ্ছে গাছে যতটা জল কম লাগবে ততটা বেটার গাছের কাণ্ডে। এবং আমরা এই যে ড্রেনে জলটা চালাচ্ছি, এর ফলে কি হবে না, গাছের যতটা প্রয়োজন ততটা জল সে সংগ্রহ করতে পারবে। আচ্ছা, এইখানে আপনাদের বলি গাছ কতটা জল ও পছন্দ করে, কেমন ময়েশ্চার পছন্দ করে, মাটিতে কেমন ময়েশ্চার থাকতে হবে। তো এই যে দেখুন আমি মাটিটা নিলাম, এটা দেখবেন যেন মাটিটা এইভাবে লাড্ডুর মতো তৈরি করা যায়, আবার সহজেই লাড্ডুটা ভেঙে যায়। এই ময়েশ্চারটা কিন্তু গাছ, আম গাছ বিশেষ করে সবথেকে বেশি পছন্দ করে। তো জল দেওয়ার, জল কিভাবে দেওয়া হবে সেটা আশা করি বুঝতে পারলেন। আপনারা নিজেরাই এই এই কথাটা শুধু মনে রাখবেন যে ময়েশ্চার কতটা প্রয়োজন আম গাছের। আচ্ছা, এইটা তো গেল যারা আম চাষ করছেন বা প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছেন তাদের জন্য। আর যারা বাড়িতে টবে লাগিয়েছেন বা টেরেস গার্ডেনে লাগিয়েছেন বা দু চারটা গাছ লাগিয়েছেন, তাদের পক্ষে তো ড্রেন করা পসিবল নয় বা ওটা প্রয়োজনীয়তা নেই। সেক্ষেত্রে গাছের গোড়া থেকে অন্তত ছয় ইঞ্চি দূরে জলটা দেবেন। আর চেষ্টা করবেন যে ময়েশ্চারটা ওইভাবে যেন মেনটেন থাকে, মানে একসঙ্গে প্রচুর জল দেবেন না, অল্প অল্প জল দেবেন এই সময়টায়।
আর দেখবেন যেন পুরো শুকনোও না হয়ে যায় একেবারে। আর যারা ড্রিপ ইরিগেশান ব্যবহার করছেন সেটা তো বেস্ট, ওটা ময়েশ্চারটাকে খুব সুন্দরভাবে মেনটেন করে, কিন্তু সবার পক্ষে ড্রিপ ইরিগেশান করা সম্ভব হয়ে ওঠে না। তারা কিন্তু এই সিস্টেমটা করতে পারেন যে মাঝখানে ড্রেন ড্রেনে জল দেওয়াটা। হ্যাঁ, তো বুঝতেই পারছেন আম গাছের জন্য আমরা যে এই ভিডিওটাতে কথা বললাম, হাওয়া, আলো এবং জল, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এই তিনটের দিকে আপনাদের ধ্যান দিতে হবে। এবং আম গাছের প্রথম থেকে গাছ লাগানো থেকে শুরু করে আপনাদের ওইভাবেই পরিচর্যাটা করতে হবে যাতে আম গাছে এই তিনটে জিনিস খুব ভালোভাবে মেনটেন হয়। তাহলেই দেখবেন আপনার অর্ধেকের বেশি কাজ হয়ে যাবে, কেমিক্যালের যে প্রয়োগ সেটা অনেকটা কমে যাবে।